খুব ভালো আর অহনা খারাপ।
Radhe Radhe guys, আজকে সকলে মিলে দেখো আমরা ডিব্বায় বন্ধ হয়ে গেছি। আজকে সকলে মিলে ফ্যামিলির সকলে মিলে যাব আলিপুর চিড়িয়াখানায়। প্লাস ওই
তুই উল্টে না পড়ে যাস, তুই ভিডিও করতে করতে উল্টে না পড়িস।
এখনো কি ঠান্ডা আর কুয়াশা, এখনো কিন্তু আমাদের গাড়ি ভর্তি হয়নি, এখনো যাবে দত্তপুকুর, মানে
এই দোকান পাশারি সব বন্ধ কেন? এই দোকান পাশারি খুলিনি কেন কোনো স্টেশনে? এখন বেলা 9টা বাজে,
দিদারা উঠবে, তারপরে যাবে কলকাতা, ওখান দিয়ে পিসিরা উঠবে। তো গাড়ি পুরো ফুল লোড হবে।
9টা বাজে না বলো? আমি আপনার
তো দেখতে থাকো, বেশ ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
কটা বাজে দেখো।
এখন চলে এসেছি পিসিদের বাড়ি।
দাঁড়া বলে আমি এই যে
হ্যাঁ যাবে।
বলে দাঁড়া বলে আমি এই যে
পিসি উঠে গেল, পিসিদের বাড়ি থেকে পিসিকে তুলে নিলাম। আমাদের সব ব্যাগ ফুলফিল হয়েছে। এবারে এখন আমরা যাচ্ছি। পিসা আর যাওয়ার ইচ্ছা ছিল না, পিসা বলছিল যাবো না, কিন্তু আমাদের এত লোক দেখে বলছে আমিও যাব, তোমরা যাও আমি পরে আসছি। তো এই দেখো সব।
হ্যালো
হ্যালো, এই হ্যালো এখানে।
হ্যালো, হ্যাঁ দেখি কি কি স্টোরি দিয়েছে।
এবারে ওখানে গিয়ে বাদ বাকি ভিডিও করবো, কারণ চুলমুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে খাওয়া টাওয়াতে। এত সুন্দরভাবে মেকআপ করেছিলাম, চিরুন চিরুন
এই চিরুনি,
কথা বলবো সেই শিশু হাসপাতালে।
বাদ বাকি ভিডিওটা না মানে গাড়ি থেকে নেমে দিচ্ছি।
হ্যাঁ পুতুল, ওটা ঘোড়া দেখায়, ঘোড়ার গাড়ি দেখ কত পুলিশ।
হ্যাঁ আমার চুলমুল এলোমেলো দেখতে পাচ্ছ, এত সুন্দরভাবে মেকআপ করে অবস্থা খারাপ হয়ে গেছে।
সব বিয়ে করে দেবে।
ওই দেখো কুমির।
এই ছোটটা কুমির দেখেছি রে?
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, কি করছে? এ কাকুলি হারুনি ফোন কর।
এসে আগে সবাই টিফিন করতে বসে পড়েছি। লুচি, মাংস, তরকারি আছে, ভাত আছে,
একটু মেনু বেড়ে গেছে।
মোয়া, ডিম সিদ্ধ, আরো অনেক কিছু। আগে পেট পুজো করে নিই, তারপরে তো কি দেখো অল্প করে দাও। পরিবেশনে আছে আমাদের মামি। জোর খাওয়া দাওয়া। বাহ, কি বড় দেখেছিস?
ওই দেখ বাঘ, বাঘ ওই যে
এ বাহ বাহ,
আমাদের ছোটটা কই?
ভেবে কাজ হবে না ও।
টাইগার টাইগার।
এই গায়ে পড়ে যাচ্ছে বাঘ দেখি।
কি বড় ওর গাল দেখেছিস?
কি ভাবছে বলতো? যদি একটা পেয়েছি আমি খেতে হবে।
ও ভাবছে আমার কত খাবার।
ঘুরছে কেন এখানে এরকম?
ওদেরকে বলা আছে। একটু হেঁটে দেখাও, দেখি চুলটা কত বড়।
ঘুরবে কোথায়? ঘন্টিটা কোথায়?
বাঘ মহারাজ এখন ঘুম থেকে উঠলো, দেখো আবার ডাকছে,
পেটের মধ্যে কি
কই দেখেছো?
এটা মেয়ে বাঘ,
কই
মেয়ে।
তাহলে ছেলে বা
দেখেছো বাঘ?
হ্যাঁ বাবা, দেখেছিস?
বাঘ দেখেছিস?
হ্যাঁ বাবা।
আমাদের ফোনে দাঁতাবি তো বাদাবি।
হ্যাঁ হ্যাঁ, পাঠাবো পাঠাবো।
দেখ তোর কাছে আসছে কিন্তু ওই দেখ।
কালো পিকক,
এখানে লেখা আছে, এই এখানে লেখা আছে, দেখো বাংলায় লেখা আছে। বাবা আসো এদিকে আসো।
সাউদার্ন স্কিমার। আচ্ছা, সাদা
ওই পাখিটাই।
কি পাখি এটা? লেজটা দেখো, লেজটা হেভি না? কাকাতুয়া, কাকাতুয়া। ওই হাঁসটা গেল কই? সে ওইদিকে চলে গেছে।
চল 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 চল।
ওই একটা উপরে উপরে উঠে বসে আছে। এত বড় গিটগিটি হয়। সোনার হাঁস, সোনার হাঁস। এটা লাফ মারবে। এই তো ওপরে উঠে সব বসে আছে। হ্যাঁ, ওয়াও, অসাধারণ। এই ময়ূরটা পুরো দেখো ধপধপে সাদা, পুরো হেভি ধপধপে সাদা। কাউকে তো খুঁজে পাচ্ছি না ভিড়ের মধ্যে, আমি হাত ধরে
ওইদিকে, ওই যে ওই জায়গাটা যাও।
বাচ্চাটাকে দেখছি দেখছি দেখছি, ওই ভিতরে ঢুকে গেল। যা, ওই যে বেরিয়েছে বেরিয়েছে, হ্যাঁ মা দেখেছিস? ওই যে বাঘ, ওই যে ঘুরছে, এই দা রয়্যাল বেঙ্গল টাইগার। এই মা দেখেছিস?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই।
আমি তো হারিয়ে গেছি, খুঁজে পাচ্ছি না কাউকে, কোথায়। আর গলার আওয়াজ চেঞ্জ হয়ে গেছে, এই সকালবেলা এই ঠান্ডা হাওয়াটা নিতে নিতে পুরো এসছি না। খুঁজি এখন কোথায় সব। সাদা বাঘ দেখতে গিয়ে কোথায় যাচ্ছে। ডাক বল। এই তো ভালো আওয়াজ করছে। খুব কাহুয়া ভালোই শিয়াল সব ঘুমাচ্ছে। চিতাবাঘ
সোনা কোথায় গেল? সোনা দেখেছে?
হ্যাঁ, এখানে কেটে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
না না, দাদার কাছে ভালোভাবে দেখতে হবে, দাদার কাছে
ওই দেখ আসছে। এগুলো যা দেখছি না, এগুলো সব তোরা। হ্যাঁ প্যাঁচা প্যাঁচা, ওই যে প্যাঁচা সজারু। ওই তো ওই ঘরে ঢুকে বসে আছে। আমাদের পুচকুর কি অ্যাটিটিউড! আমাদের বাড়ির বড় বড় ছেলেরা মেয়ে খুঁজে পাচ্ছে না বিয়ের জন্য, আর একে একটা মেয়ে এসে নিজে অফার করছে, আর ও এত অ্যাটিটিউড দেখাচ্ছে। দেখো কিন্তু দুজনকে মানাচ্ছে বেশ কিউট খুব। টাটা দিয়ে দাও, টাটা। তাই মনে হচ্ছে তোমাদের বসাটা দেখো, জেলের সামনে এমন হাপিত্যেশ করে বসে আছো, মনে হচ্ছে কেউ জেল দিয়ে সব সাড়া পাবে আর তোমরা আহ্বান করতে এসছো, রিসিভ করতে এসছো।
বসে বাড়ি বাবা দরকার নেই।
আলিপুর জেলের সামনে এমনভাবে বসে আছে এরা, মনে হচ্ছে জেল থেকে কেউ সাড়া পাবে আর এরা রিসিভ করতে এসছে ফুলের মালা টালা নিয়ে।
ভিক্টোরিয়া বন্ধ করে দেবে জানিস, আমরা দেখতে পাবো না, 4:30টায় বন্ধ, 4টে বাজে
হ্যাঁ, আর ওরা সব গাড়ি আনতে গেছে, আমাদের গাড়িটা কোথায় খুঁজে পাচ্ছে না।
চিড়িয়াখানাও 4টে 4:30টায় বলছে যে 4:30 ভিক্টোরিয়া যদি ওরা তো আমি তখনই বলছিলাম ভিক্টোরিয়ায় চল, ওখান থেকে
ততক্ষণ আমরা এই আলিপুর জেলের সামনে বসে আছি। ওরম করিস না।
কাকুলি ছেড়ে ছেড়ে ওর ভেতর চলে গেছে।
হ্যালো গাইস, আমরা এখন সব
দেখ
চলে গেছে বাবা,
দূরে যা, দূরে যা, দূরে যা।
খেয়ে পেছনে দেখ ঘুরছে। চলায় মামাম চলায়। এই লরিওয়ালাটা তো হেভি তো।
ইচ্ছা, এখন প্ল্যান আছে ভিক্টোরিয়ায় যাওয়ার,
জেলে যাবে এখন।
বলা যায় মানে বলতে পারছি না, গাড়ির তো কোনো খবর নেই, গাড়িওয়ালা তো হাতি মানে উধাও হয়ে গেছে, জেলের ভেতরে ঢুকে বসে আছে কিনা তার ঠিক আছে।
হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে। কোন ভাগাড়ে আছে সে?
ওই তো আমাদের ভ্যান আসছে, ওই ভ্যানে করে যাবো চল। ভ্যান এদিকে আসো, ভ্যান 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 এদিকে এদিকে। ছেড়ে পালিয়ে যাচ্ছে ভালো না।
এরা হ্যাঁ।
ভ্যান বলে ভ্যান।
আচ্ছা রে।
তোদের ভোগ হবে এবার।
টেবিল ফ্যান বলে না।
নাটের গুরু তো রোজ বলি।
আগে দেখো তো কি হয়েছে।
radhe_radhe radhe_radhe বলছিস না?
ঘুরতে যাওয়ার সময় ঝিক জাগার বাড়িতে এসে পুরো ঠান্ডায় জমে গেছি। আর গেছিলাম, গলার আওয়াজ কেমন ছিল এসছি, আর মানে গলা দিয়ে আওয়াজ বেরাচ্ছে না, গলা বসে গেছে, মানে এত চিল্লামিল্লি করেছে, তার মধ্যে ঠান্ডা হাওয়াটা পুরো লেগেছে, গলাটা পুরো বসে গেছে, ব্যথা হয়েছে হালকা। দেখি গার্গল করবো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না, ঠিক আছে? পুরো ফ্যামিলি মিলে একটা পিকনিক হয়ে গেল, বেশ সুন্দর, শীত শুরু হতে না হতেই। তো আজকের দিনটা তো খুব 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 ভালো কাটলো, এবং তোমাদের ভিডিওটা কতটা ভালো লাগলো অবশ্যই জানাতে ভুলো না। চলো বাই বাই, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা, radhe_radhe।